হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটি এই যে দেখো ছোটোখাটো একটি বট গাছের মতো গাছটি। এই যে দেখো, এটা কিন্তু বড় হলে অনেক ভয়ঙ্কর দেখা যেত গাছটাকে। দেখো এটার নিচে এবং উপরে কত মোটা এবং কত সুন্দর করে গাছটা বেড়ে উঠেছে। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল দেয় এই গাছটা। কিন্তু গাছের যে পাতাগুলা, এগুলা কিন্তু এই যে পেয়ারা গাছের যে পাতা রয়েছে, একদম কাছে গেলে দেখো ক্যামেরাটা সামনে নিলে কিন্তু পেয়ারা গাছের পাতার মতো দেখা যায়, কিন্তু আসলে এগুলা কিন্তু পেয়ারা গাছের পাতা নয়। এটা কিন্তু দূর থেকে কিন্তু বোঝাই যায় না যে এটা একটি ফুল গাছ। আর এটার পাতাগুলো কিন্তু একদম সবুজ নয়, হালকা সবুজ, যার কারণে দেখলে বোঝা যায় যে এগুলো হালকা। কিন্তু বন্ধুরা, এগুলো কিন্তু মূল হালকা নয়, এগুলো হচ্ছে হালকা কালারের মধ্যে এটা ডিসকালার হয়ে গিয়েছে মূলত। যেহেতু এটা রাস্তার পাশে থাকে তো ডিসকালার হবে, এটা স্বাভাবিক, এখানে অস্বাভাবিক কিছু নেই। তো বন্ধুরা, এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু বড় একটা ড্রামে টব আকারে সাজিয়ে এটাকে যে কোনো জায়গায় এটাকে রাখা যাবে এই গাছটাকে। আর এই গাছের পাতাগুলো কিন্তু শুকিয়ে যায়, কিন্তু ঝরে যায় না, এগুলো কিন্তু শুকিয়ে যায়, শুকিয়ে তারপরে অনেক দিন পর আস্তে আস্তে এই পাতাগুলো ঝরে। এগুলো কিন্তু অন্যান্য গাছের মতো কিন্তু এত নর্মাল না। এই গাছের পাতা কিন্তু অনেক শক্ত, ডাল, গাছ কিংবা পাতা পুরোটা কিন্তু অনেক শক্ত।